আসসালামু আলাইকুম বন্ধুরা, All Update B D twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। চলে আসলাম কাপ্তান বাজার কবুতর হাটে। এই হাটের অবস্থান হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার, ঠিক ফ্লাইওভারের নিচেই। এটি একটি সাপ্তাহিক হাট, প্রতি শুক্রবার এই হাটটি বসে এবং এটি একটি উন্মুক্ত হাট। এখানে কেনাকাটায় কোনো খাজনা দিতে হয় না। তো যারাই আসতে চাচ্ছেন নির্দ্বিধায় চলে আসতে পারেন। ক্রেতা বিক্রেতা কাউকে কোনো খাজনা দিতে হয় না। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই হাটে ক্রেতা বিক্রেতা ভাইরা চলে আসে বেচা কেনা করার জন্য। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা হাটের অবস্থা। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে প্রতিনিয়ত আমার চ্যানেলের আপডেটটা আপনারা পেয়ে যান। এবং আমি দর্শক দেখতেই পাচ্ছেন এখানে একজোড়া অ্যালুমিনিয়াম কবুতর, সিলভার অ্যালুমিনিয়াম, নটটা পুরাই অ্যালুমিনিয়াম, আর একটা সিঙ্গেল নর আছে। নটটা ওই নটটা সিঙ্গেল না? এই পাশেটা কি সিঙ্গেল নর?
ওইটা মাদি, ওইটা মাদি।
আচ্ছা, সিঙ্গেল একটা মাদি আছে আর একটা জোড়া আছে, সাথে এক জোড়া গররাও আছে। দেখতেই পাচ্ছেন দুলু ভাই আমাদের। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন অ্যালুমিনিয়ামের?
জোড়াটা তিরিশ হাজার।
আচ্ছা, জোড়াটা চাচ্ছে তিরিশ হাজার, নটটা হালকা গলা কষা আছে। আর সিঙ্গেল মাদিটা?
এটা সিঙ্গেল মাটিতে বারো হাজার।
হ্যাঁ, সিঙ্গেল মাদিটা চাচ্ছে বারো হাজার, খুবই হাই কোয়ালিটির কবুতর। আর গড়া জোড়াটা কত ভাই?
গড়া জোড়া, গড়া জোড়াটা তিন হাজার টাকা যায়
গড়া জোড়াটা তিন হাজার টাকা চাচ্ছে। আমি এই অ্যালুমিনিয়াম জোড়াটা একটু কাছ থেকে দেখায় দিই, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। দামাদামি করার সুযোগ আছে তো না?
আছে।
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে। দর্শক দেখতেই পাচ্ছেন নটটা একদম সেই কোয়ালিটির একটা নট, একদম ফুল অ্যালুমিনিয়াম নটটা, জাবরা থেকে শুরু করে সবকিছু। পরটা একটু দেখায় দেন, দেখতে পাচ্ছেন পর খুবই সুন্দর। মাদিটা একটু দেখা দেন ভাই। দেখতে পাচ্ছেন দর্শক মাদিটা একদম অ্যালুমিনিয়াম সিলভার, খুবই চমৎকার। এই জোড়াটা দর্শক তিরিশ হাজার টাকা চাচ্ছে। তো যারাই আসলে চাচ্ছেন এই জোড়াটা কালেক্ট করার জন্য অবশ্যই দুলু ভাইয়ের নাম ফোন নাম্বার দিয়ে দিব। আর রোদ্রে যখন ছাড়বেন তখন এই জোড়াগুলা দেখা যাচ্ছে যে একদম পুরা টাইটেনিয়াম সিলভারের মতো হয়ে যাবে, একদম চকচক করবে ইনশাল্লাহ। কবুতর আসলে কোয়ালিটি দিয়ে দাম হয়, কখনো কোয়ালিটি ছাড়া কবুতর রাখাও ঠিক না, পালাও ঠিক না। তো যারা আসলে এই ধরনের কবুতর কালেক্ট করতে চাচ্ছেন অবশ্যই দুলু ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে নেবেন। দুলু ভাই তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন ফিক্সড, একটু কমায় দেন।
ফিক্স বিশ হাজার টাকা পড়বে।
দর্শক শুনতেই পাইলেন, দুলু ভাই ফিক্সড বিশ হাজার টাকা হইলে বিক্রি করবে এই জোড়াটা। দেখার মতো একটা জোড়া, এক জোড়া ঘররাও আছে। ভাই নাম ফোন নাম্বারটা বলেন।
Zero one six eight five eight six five double three nine.
Zero one six eight five eight six five double three nine. দুলু ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিলাম। যারা আসলে কেনাকাটা করবেন অবশ্যই নিজ দায়িত্বে দুলু ভাইয়ের কাছ থেকে এই জোড়াগুলো কালেকশন করে নিতে পারেন।
আরো অনেক আছে বাসায়।
দেখতেছেন বাসায় এরকম আরো অনেক আছে দুলু ভাইয়ের কাছে। তো যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটি সিলভার কালেক্ট করতে চাচ্ছেন তারা অবশ্যই দুলু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কিছু গররা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর উঠতি লাইনের চিলাও আছে, দেখতে পাচ্ছেন এখানে। ভাই গড়াটা কি জোড়া? আচ্ছা, মাদিটা কি দুই চোখ নাকি মাকড়া?
আচ্ছা, নটটা দুই চশমা আর মাদিটা সাপ চোখ। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন? এই জোড়াটা চাচ্ছে পঁয়ত্রিশশো। আর চিলাটা, চিলা নটটা সিঙ্গেল? আচ্ছা, চিলা নটটা কত যাচ্ছেন? আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, চিলা নটটা বারোশো টাকা যাচ্ছে। আর চুয়াচন্দন কি নর না মাদি ভাই? আচ্ছা, এই মাদিটা কত? চুয়াচন্দন মাদিটা মাত্র চারশো টাকা চাচ্ছে, দেখতেই পাচ্ছেন মাদিটা। আর এই লাল গড়াটা কত ভাই? লাল গড়াটা নয়, এটা কি জোড়া? লাল গড়া জোড়া? আচ্ছা, লাল গড়া আর হলুদটা জোড়া, দেখতেই পাচ্ছেন। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই? আচ্ছা, এই লাল গড়াটা আর এই হলুদটা হচ্ছে জোড়া, এই জোড়াটা পঁচিশশো টাকা চাচ্ছে, দেখতেই পাচ্ছেন। যারা এই ধরনের কবুতর কালেক্ট করতে চান চলে আসবেন কাপ্তান বাজার হাটে। দর্শক যারা এই সুন্দর সুন্দর কবুতর কালেক্ট করতে চাচ্ছেন চলে আসবেন ভাইয়ের কাছে। ভাই নাম ফোন নাম্বারটা?
নাম জয়নাল আবেদিন, থাকি গেন্ডারিয়াতে, ঠিকানা Gendaria Naopara, zero one nine seven nine three four zero four one eight.
আচ্ছা, ফোন নাম্বার? Naopara. বাসায় তো আরো কবুতর আছে।
হ্যাঁ, বাসায় কবুতর আছে, পাখি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই পাখিও নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর কিছু পাখি কালেকশনও নিয়ে আসছে। এগুলো তো লাভবার্ড না?
হ্যাঁ, লাভবার্ড এগুলো বাজিগার জেপি একটা আছে, আর একটা আছে বাংলিশ, বাংলিশ মাদি।
আর এগুলো হচ্ছে বাজরিকা জেপি। আচ্ছা, একটা জেপি আছে, একটা বাংলিশ মাদি আছে। মাদির সাইজটা অনেক বড় ভাই।
হ্যাঁ,
এই এই লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন জোড়া ভাই?
লাভবার্ড গুলো পার পিস দুই হাজার করে চাচ্ছি, নিলে আরো কম রাখা যাবে।
আচ্ছা, লাভ লাভবার্ড গুলো পার পিস দুই হাজার করে চাচ্ছে, নিলে একটু কম রাখা যাবে। আর এই জোড়াটা বাজিগার?
এটা জোড়া না আর কি, আলাদা আলাদা একসাথে রাখছে আর কি, মেল ফিমেল আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল আছে আর কি। আচ্ছা, এই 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 দুইটা ভাই কত যাচ্ছেন বাংলিশটা?
পার পিস পনেরোশো করে, বাংলাদেশ পনেরোশো টাকা, জেপিটা পনেরোশো চাচ্ছি, রাখলে নিলে কম রাখা যাবে।
আচ্ছা, জেপি জেপিটাও পনেরোশো টাকা চাচ্ছে, বাংলিশটাও পনেরোশো টাকা, নিলে কিছু কম রাখা যাবে। তো ভাই নাম ফোন নাম্বার দিয়ে দিলাম। ভাই পাখির পাশাপাশি কবুতরও পালে এবং আপনাদের দিতে পারবে ইনশাল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এই পাশে এক জোড়া লক্ষা আছে, এই পাশে আছে একটা হোয়াইট কিংও আছে। তো যারা আসলে লক্ষা পছন্দ করেন তারা কাপ্তান বাজার হাট থেকে লক্ষা কালেকশন করতে পারেন। দর্শক এখানে এক ভাই খুব সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন নিয়ে আসছে। ভাই সব কি সিলভার? আচ্ছা, সবই সিলভার।
আইজিগেট ব্যাংক কলোনি।
আচ্ছা, সবগুলাই সিলভার ভাই?
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই সিলভার।
আচ্ছা, নর্মাদি আছে নাকি সব শুধু নর?
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া আছে। এই জায়গায় হলো দুই জোড়া আর দুইটা not single.
আচ্ছা আচ্ছা ভাই একটা জোড়া কি একটু ধরে দেখানো যায়?
হ্যাঁ,
দর্শক দেখতেই পাচ্ছেন ভাই আপনাদেরকে এক জোড়া কবুতর ধরে দেখাচ্ছে, একটা পেয়ার কবুতর দেখতেই পাচ্ছেন।
এই দুইটা হলো জোড়া। ডিম বাচ্চা নিয়েছি, বাচ্চা প্রায় ছয় সাত জোড়া আমার বাসা নেওয়া আছে।
আচ্ছা, এটা থেকে ছয় সাত জোড়া আপনার বাচ্চা নিছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মাটিটা আমার এক বড় ভাইতে নেওয়া।
মাদিরা মনে হয় লাল গিয়ারের আছিল না ভাই? আচ্ছা
এই মাটিটা নিজে পঁয়ষট্টি কিলো খেলা, মমিষিংহ পঁয়ষট্টি কিলো খেলা।
আচ্ছা, মাদিরা পাল্লা করা পঁয়ষট্টি কিলো, নর কি পাল্লা করছে?
নটটা পাল্লা করে না, পাল্লা করা কবুতরের বাচ্চা।
আচ্ছা, মানে বাচ্চা কাচ্চা পাল্লা করতে পারবো।
বাচ্চা কাচ্চা আমি এখন পর্যন্ত পাল্লা করি নাই, মানে খুব সুন্দর কালার তো, এই কারণে আমি উড়ানের জন্য এই নরে তিন ঘন্টা উড়ে,
আচ্ছা, মানে উড়ানো উড়ানোর জন্য বেস্ট ভাই। এই নটটা দেখতে পাচ্ছেন দর্শক, তিন ঘন্টা উড়ে এই নটটা ভাইয়ের কথা মতো।
নর্মালি উড়ে তিন ঘন্টা।
ভাইয়ের বাসা উড়াইতেন এই নটটা, ঠিক আছে যাক।
হ্যাঁ হ্যাঁ আমি উড়াইতাম, আর মাটি উড়াইনি, মাটি পাল্লা করা, মাটি উড়াইনি।
আচ্ছা, মাদি উড়ায় নাই, নটটাতে তিন ঘন্টা তিন ঘন্টা উঠতো। ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোড়াটা চাইতেছি ভাই পাঁচ হাজার টাকা।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন এই খুব সুন্দর এই জোড়াটা পাঁচ হাজার টাকা চাচ্ছে, দামাদামি তো করা যাবে।
হ্যাঁ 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 দামাদামি করা যায়।
আচ্ছা দামাদামি করা যাবে, জোড়াটা পাঁচ হাজার টাকা চাচ্ছে। আর কোনটা জোড়া আছে ভাই একটু উপর থেকেই দেখায় দেন।
এই যে দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন ভাই আরেক জোড়া কবুতর দেখাচ্ছে, খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন নিয়ে আসছে ভাই। নটটার ভাই চোখটা তো খুবই সুন্দর, পাল্লা করা দুটোটাই, দুটোটা কবুতর পাল্লা করা, নর্মাদি ডিম বাচ্চা ওকে।
হ্যাঁ হ্যাঁ পাল্লা করা কবুতর, মাটিও পাল্লা করা, ডিম বাচ্চা ওকে। আমার নাম্বারে ট্যাগ লাগানো, এই পায়ের ভিতরে পিতলের ট্যাগ আছে, আমার নাম্বার ফোন নাম্বার দেওয়া, আমার ঘরের বাচ্চা।
আচ্ছা ভাই এখানে এখানে ট্যাগ আছে, এটা ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। তো যাই হোক ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা চাইতেছি দুই হাজার টাকা।
আচ্ছা মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, খুবই সুন্দর এই পেয়ারটা। আর আরেক আরেক জোড়া কি ভাই জোড়া নাকি সিঙ্গেল?
আরেক জোড়া না, দুইটা নর আছে।
আচ্ছা দুইটা, এখানে আরো দুইটা নর আছে। যারা আসলে সিলভার পছন্দ করেন আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব, ভাইয়ের বাসায় মনে হয় আরো কবুতর আছে না ভাই?
হ্যাঁ অনেক কবুতর,
যারা আসলে সিলভার পছন্দ করেন কালেকশন করতে চাচ্ছেন ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ।
একশো প্লাস।
ভাইয়ের নাম ফোন নাম্বার দিয়ে দিব। এই যে দুইটা নর দেখতে পাচ্ছেন, এখানে দুইটাই নর, খুবই সুন্দর সুন্দর দুইটা নর দেখতে পাচ্ছেন। এগুলো আসলে দুই দশকের পরে জাবরা আসা শুরু করে আর কি, সিলভার কবুতরের সিস্টেমই এইটা ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 এটা একেবারে ইয়াং, এটা এটা জাবরা হয়ে যাবো, জাবরার ঘরে।
তো দেখতেই পাচ্ছেন আসলে সিলভার কবুতরের সিস্টেমটাই এটা, দুই দশক পরে জাবরা আসা শুরু করে। তো যাই হোক এই দুইটা দুইটা নরের দাম কত যাচ্ছেন ভাই?
এটি পাঁচশো করে পিস চাইতেছে পিস।
পাঁচশো করে, মাত্র পাঁচশো করে পিস চাচ্ছে ভাই। যারা আসলে সুন্দর কবুতর কালেক্ট করতে চাচ্ছেন, উড়াল উড়তি লাইনের কবুতর কালেক্ট করতে চাচ্ছেন, অবশ্যই ভাইয়ের কাছ থেকে চলে আসবেন। ভাই নাম ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম হলো রাজা, আর আমার নাম্বার হলো zero one nine double four double nine zero triple nine, তিনটা নাইন।
ঠিকানা?
ঠিকানা হলো I G gate bank colony, Nasir খানের গলি।
আচ্ছা I G I G gate bank colony, Nasir খানের গলি, দেখতেই পাচ্ছেন। বাসায় আরো এরকম অনেক কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক কবুতর, একশো প্লাস।
তো আপনারা যারা আসলে ভাইয়ের কাছ থেকে কবুতর কালেক্ট করতে যাচ্ছেন, নাম ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোন দিয়ে বাসায় চলে যাবেন এবং অবশ্যই কেনা বেচা নিজ দায়িত্ব করবেন।
আমি বাচ্চা বিক্রি করি এমনি সবসময়, পাল্লা করা কবুতরের বাচ্চা লাগলে আমার নক দিবেন।
আচ্ছা পাল্লা করা কবুতরের বাচ্চা লাগলে অবশ্যই ভাইকে নক দেবেন ইনশাল্লাহ। তো কিছু সুন্দর কবুতর দেখানোর চেষ্টা করলাম দর্শক আপনাদেরকে। দর্শক দেখতেই পাচ্ছেন এক খামারি ভাই খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। ভাই জাকটা কি জোড়া?
জোড়া।
আচ্ছা নরমাদি কনফার্ম।
নর্মালি কোন?
ডিম বাচ্চা করছেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছেন? আচ্ছা দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে খুব সুন্দর এক জোড়া জাক কবুতর আছে। এটা নর না মাদি?
এসব মাদি মাদি
আচ্ছা মাদিরা দেখেন একদম টকটকা লাল গিয়ার, ক্লিন ইয়াং বার্ড না ভাই?
ইয়াং।
আচ্ছা ডিম বাচ্চা করছেন আপনি?
ডিম বাচ্চা করছে ভাই,
আচ্ছা কয়বার করছেন?
করছে তিনবার।
বাসায় উড়াইছেন?
না না, বাসা উড়ানি না।
ডিম বাচ্চা তিনবার করছে, খুবই সুন্দর। এটা মাদিটা দেখতেই পাচ্ছেন। আর নটটা একটু দেখান ভাই।
এটা হচ্ছে নটটা, এটা ট্রিপল গিয়ার লাল পট্টি, খুবই সুন্দর নট. এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়া চাইছিলাম ভাই পঁয়ত্রিশশো।
আচ্ছা, জোড়াটা চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। দর্শক, ঝাঁকটা পঁয়ত্রিশশো চাচ্ছে ভাই। দামে দামাদামি করার সুযোগ আছে ভাই, একটু বেশি হয়ে গেল না? পঁয়ত্রিশশো একটু কমায় দেন।
এটা তিন হাজার টাকা লাস্ট আনবো।
আচ্ছা, লাস্ট তিন হাজার টাকা রাখা যাবে ভাই, লাস্ট তিন হাজার টাকা রাখবে। আর এই খাকি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
খাকি জোড়া পনেরোশো।
আচ্ছা, খাকি জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছে, খুব সুন্দর এক জোড়া খাকি দেখতে পাচ্ছেন, পনেরোশো টাকা। আর এই চিলা, চিলাটা কি নর না মাদি?
নর।
আচ্ছা, এটা চিলা নর, মোল্টিং আছে। চিলা নরটা কত ভাই?
চিলানোটা এক হাজার টাকা।
আচ্ছা, চিলা নরটা এক হাজার টাকা। আর এটা কি কবুতর ভাই?
এটা গিরিবাস বাগানোর,
আচ্ছা, এটা বাঘা গিরুবাজ নর, তো লাল প্যাটার্নের। এই বাঘা গিরুবাজ নরটা কত যাচ্ছেন?
বাগানোটা আটশো।
আচ্ছা, বাঘা নটটা আটশো। দর্শক, দামগুলা জানানোর চেষ্টা করলাম। খাকি জোড়াটা পনেরোশো আর ঝাঁক জোড়াটা তিন হাজার। তো দেখতেই পেলেন আপনারা। ভাই নাম ফোন নাম্বারটা?
নাম ভাই সাব্বির, ফোন নাম্বার হলো zero one nine three seven five nine three seven
নাম হচ্ছে ভাই Sabbir, zero one nine three seven five nine three seven. আচ্ছা, ঠিকানা?
zero eight, Gazipur সাতাইশ।
আচ্ছা, গাজীপুর থেকে আসছেন।
জি
এই ভাই গাজীপুর থেকে আসছে কাপ্তান বাজার হাটে। বুঝতেছেন এই হাটটা কত দারুণ ভাবে জমে উঠে আসলে। খুব দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আসে, অবশ্যই আপনারাও আসবেন। আর সাব্বির ভাই বাসায় আরো কবুতর আছে?
জি ভাই, বাসায় আছে।
আচ্ছা, দর্শকরা ফোন দিলে বাসা থেকে কবুতর দিতে পারবেন?
জি ভাই।
আচ্ছা, বাসায় ওনার কবুতর আছে ইনশাল্লাহ। যাদের ভাইয়ের কাছ থেকে কবুতর কালেক্ট করতে চাচ্ছেন অবশ্যই কালেক্ট করে নেবেন। ভাই আপাতত কাপ্তান বাজার হাটে আছে, নাম ফোন নাম্বার দিয়ে দিলাম। ভাইয়ের কাছে আরো কবুতর আছে, আপনারা চাইলে বাসা থেকেও কালেক্ট করতে পারবেন। এখানে এক ভাই কিছু সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে, পাত্তি দেখতেই পাচ্ছেন অনেকগুলো কবুতর নিয়ে আসছে। ভাই সবকি জোড়া জোড়া? আচ্ছা, তিনটা নট তিনটা মাদি আছে। তো ভাই কত করে চাচ্ছেন? আচ্ছা, জোড়াগুলো পাঁচ হাজার টাকা করে চাচ্ছে, খুবই কোয়ালিটি। দর্শক, ভাইয়ের এই কবুতরগুলো আসলে খুবই সুন্দর, মানে চোখে লাগার মতো কিছু কবুতর নিয়ে আসছে ভাই। ছয়টা কবুতর নিয়ে আসছে, তিন জোড়া কবুতর, জোড়া পাঁচ হাজার টাকা করে চাইলেন না ভাই? ভাইয়ের বাসায় কি এই কালেকশন আরো আছে?
শুধু এই মাদিরে পাঁচ হাজার টাকা, আর সবগুলো পঁচিশশো টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সবগুলো পঁচিশশো টাকা জোড়া, শুধুমাত্র এই মাদিটা পাঁচ হাজার টাকা যাচ্ছে। এই যে হোয়াইট প্যাটার্নের মাদিটা পাঁচ হাজার টাকা যাচ্ছে, খুবই সুন্দর মাদি। আসলে কবুতর গুলা আমি হাটার মধ্যে আটকায় গেলাম দেখে, ভাইয়ের কবুতর গুলা এত সুন্দর। ভাইয়ের বাসা কোথায় ভাই? কি পাত্তি কবুতরই পালেন বেশি না? আচ্ছা ভাই হাই ফ্লায়ার পালে। ভাই নাম ফোন নাম্বার কি দেওয়া যাবে? আচ্ছা, ফোন নাম্বারটা ভাই?
আমার নাম হচ্ছে রিপন. Zero one six seven four five two double one nine one.
Zero one six seven four five two double one nine one. যারা আসলে ভাইয়ের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর কবুতর গুলো কালেক্ট করতে চাচ্ছেন, যারা ভাইয়ের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর কবুতর গুলো কালেক্ট করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কাপ্তান বাজার হাটে। অবশ্য নাম ফোন নাম্বার দিয়ে দিলাম, ভাইয়ের কাছ থেকে ফোন দিয়েও আপনারা কালেক্ট করতে পারবেন। খুব সুন্দর কিছু কালেকশন ভাই নিয়ে আসছে আজকে। আসসালামু দর্শক, চলে আসলাম একটা পাইকার ভাইয়ের খাঁচার সামনে, কাউসার ভাইয়ের খাঁচার সামনে এখানে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর কাউসার ভাই নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। গররা, সবুজ গলা, খাকি, রেসার, অনেক ধরনের কবুতর নিয়ে আসছে। নর্মাদি মিলানো আছে, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। ভাই এভারেজে কত করে দিচ্ছেন আজকে?
এবারে যে তিনশো তিনশো তিনশো
মাত্র তিনশো করে হলে নিতে পারবেন এগুলা। এখানে গ্রিজেল আছে, রেসার, রেসার গিরিবাজ সব এক রেট।
না, রেচার পাঁচশো ছয়শো।
আচ্ছা, রেসার আছে পাঁচশো ছয়শো, দেখতেই পাচ্ছেন। যারা আসলে তিনশো পাঁচশো ছয়শোর মধ্যে কবুতর কালেক্ট করতে চাচ্ছেন, এই যে আমাদের পাইকার ভাই দেখতেই পাচ্ছেন, ভাইয়ের দোকান, শমশের ভাইয়ের দোকান,
মাদি মাদি।
অবশ্যই ভাইয়ের কাছে চলে আসবেন। তিনশো পাঁচশো দেখতেই পাচ্ছেন, একটা কালদম মাদি দামাদামি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এবারে যে কত করে দিচ্ছেন আজকে?
আজকে লাগাইছি ভাই তিনশো টাকা পিস।
তিনশো। এই খাঁচা, এই খাঁচা দুইটাই?
ওই তিন খাঁচা।
আচ্ছা, তিন খাঁচা। ওরে বাবা, আজকে তিন খাঁচা কবুতরের শেষ নাই। দেখতে পাচ্ছেন কালেকশন গুলা, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
না ভাই এটা লাগবো না
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। বৃষ্টির জন্য আসলে কবুতর ট্রান্সপোর্টেশনে ভিজে যায়, তো এটা কোনো বিষয় না।
উস্তাদ, এই টাকা দেন, খাঁচাটা দিয়ে দেন, লয়ে যান, খাঁচা সহ লয়ে যান।
দেখতে পাচ্ছেন এভারেজে তিনশো করে দিছে ভাই। ভাই সবসময় হাটে ভালো ভালো কিছু কবুতর কালেকশন নিয়ে আসে।
ও খাঁচা সহ নিলে আবার একটা পাখি রাখুন কই দেয়।
এখান থেকে যে কবুতর গুলাই দেখতে পাচ্ছেন, যেটাই নেবেন সবগুলাই তিনশো।
ওইটা হলো ছয়শো টাকা।
আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
খাঁচা নিয়ে আয় না, বাড়িটার খাঁচাটা নিয়ে আয়।
যাদের যে কবুতর লাগবে ভাইকে ফোন দিবেন, আমি ফোন নাম্বার দিয়ে দিব অবশ্যই। এখানে অনেকগুলো কবুতর আছে।
বাজিকাটা আড়াইশো টাকা নিতে পারবা।
ভাই আসলে একটু ব্যস্ততার জন্য জোড়া দেখাইতে পারতেছি না। ভাই নাম, ফোন নাম্বার?
না, আমার নাম হাসান ভাই।
হাসান ভাই,
হ্যাঁ, zero one seven double zero six four eight nine three four.
zero one seven double zero six four eight nine three four. জানিব আজকে তিনশো করে পিস।
হুম হুম তিনশো।
দর্শক চলে আসলাম এক ছোট ভাইয়ের খাঁচার সামনে, আরাফাত ওর নাম। একজোড়া গিয়াসুল্লি কবুতর নিয়ে আসছে, খুবই সুন্দর। চুইঢালটা কি মাদি?
হ্যাঁ,
চুইঢালটা মাদি আর নায়রাটা হচ্ছে নর। কত চাচ্ছ এই জোড়াটা?
এক হাজার।
মাত্র এক হাজার টাকা হলে ওর কাছ থেকে দর্শক এই জোড়াটা কালেক্ট করতে পারবেন। ও খুবই সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসছে। বাসা কোথায় তোমার?
উনিশ কাটা, উনিশ কাটা,
হ্যাঁ, উনিশ কাঠা। উনিশ কাঠা এটা কই?
মানিকনগর।
আচ্ছা, মানিক মানিকনগর বাসা ওর। তো বাবুর ফোন নাম্বার নাই। এখানে ওরা তিন বন্ধু আসছে দুইটা কবুতর বিক্রি করার জন্য। তো খুব ভালো, দেখতেই পাচ্ছেন। মাত্র এক হাজার টাকা হলে ওর কাছ থেকে এই জোড়াটা কালেক্ট করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। দর্শক ছোট ভাই রমজান এক জোড়া গররা কবুতর নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর এক জোড়া গররা কবুতর নিয়ে আসছে। দুইটাই চুইঠাল, নরমাদি কনফার্ম?
হ্যাঁ।
কোনটা নর কোনটা মাদি? এটা এটা নর, এটা মাদি মনে হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছ?
এক
মাত্র এক হাজার টাকা হলে এই গররা জোড়াটা নিতে পারবেন। খুবই সুন্দর গররা কবুতর, দুই চোখই ক্লিয়ার আছে, দেখানোর চেষ্টা করতেছি সাপ চোখের। মাত্র এক হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। খুব কমই কমই দাম চাইছে। বর্তমানে এই চুইঠাল গররা এক হাজার টাকা খুব কমই পাওয়া যায়। যারা আসলে চুইঠাল গররা কালেক্ট করতে চাচ্ছেন তারা রমজানের কাছে চলে আসবেন। এই যে রমজান কাপ্তান বাজার হাটে আছে, রমজানের কাছ থেকে আপনারা এসে এই জোড়াটা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আরো কিছু সিলভার, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন ভাই নিয়ে আসছে এখানে। এখানে দুই জোড়া এবং দুইটা বাচ্চা আছে, এক জোড়া বাচ্চা আছে, দুইটা রানিং জোড়া। ভাই এগুলো ডিম বাচ্চা করছেন না? আচ্ছা আচ্ছা, ইয়াং বার্ড এখন এখন পর্যন্ত ডিম বাচ্চা করে নাই। ভাই বাচ্চা দুইটা কত? দেখতে পাচ্ছেন একদম অ্যালুমিনিয়াম বাচ্চা, দুইটা দশ হাজার টাকা। আর এই জোড়াটা কত যাচ্ছেন ভাই? আচ্ছা, বড় জোড়াগুলা যে পেয়ারি নেক পনেরো হাজার টাকা। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতেছেন কোয়ালিটিটা, পনেরো হাজার টাকা করে জোড়া। আর এই যে বাচ্চাগুলা, বাচ্চাগুলা দশ হাজার টাকা। ভাই বাচ্চাগুলা কি নর্মাদি কনফার্ম আছে? আচ্ছা, বাচ্চাগুলা নর্মাদি শিওর না, কিন্তু বড় বাটগুলো নর্মাদি কনফার্ম আছে। পনেরো হাজার টাকা করে জোড়া। যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন কাপ্তান বাজার হাটে। ভাই আমি ভাইয়ের নাম ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়ের নামটা? সুহাস ভাই, দেখতেই পাচ্ছেন সুহাস ভাইকে। ভাই ঠিকানা কোথায়? কোথায়? আচ্ছা ভাই ঠিকানা হচ্ছে সায়দাবাদ রেলগেট। ফোন নাম্বারটা zero one nine four nine one six nine one eight four. দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে ভাই। যারা আসলে সিলভার কালেক্ট করতে যাচ্ছেন ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে নেবেন। বড়গুলো পনেরো হাজার টাকা জোড়া, বাচ্চাগুলো দশ হাজার টাকা। দর্শক চলে আসলাম শরীফ মামার খাঁচার সামনে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কবুতর কালেকশন নিয়ে আসছে শরীফ মামা আমাদের আজকে। দেখতেই পাচ্ছেন দর্শক, শরীফ মামা আসলে বরাবর প্রতিবারের মধ্যে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য। মামা আজকে গিরুবাস কত করে দিছেন?
যে মাত্র ছয়শো টাকা জোড়া,
আচ্ছা দেখতেই পাচ্ছেন এখানে নর্মাদি আছে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
খুব সুন্দর কিছু কালেকশন আছে এখানে, সবুজ গোলা, খাকি, জিরা গলা, ঘিয়াসুল্লি, মাত্র ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন শরীফ ভাইয়ের কাছ থেকে।
লাগে এটা এই জিনিস না, আপনারা যে জিনিস বুঝেন এই জিনিস।
শরীফ ভাই আমাদের খুবই পুরানো পাইকার, তো দেখতেই পাচ্ছেন বেচা কিনায় ব্যস্ত, সবসময় আসলে কাস্টমার লেগেই থাকে শরীফ মামার দোকানে।
এগুলো খুব এগুলো খুব ভালো মানের জিনিস। আপনি পঞ্চাশ বাজার খুঁজলে পাইবেন না এক জোড়া মাল, কথা বুঝেন না? এটি আর এটি একদিন এটি বদকালার কবুতর,
এখানে এক জোড়া কিং আছে, দুই জোড়া কিং আছে, সাদা কিং আছে, এক জোড়া চকলেট কিং আছে।
এটি চলে না, যে বদকালার এটি চলে না। আপনি চলবো, আমার চলে না।
মামা কিং জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া তিন হাজার টাকা, এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
আর এই পাশেরটা? আচ্ছা এই জোড়াটা, এটা শোকিং না?
শকিং।
আচ্ছা শোকিং জোড়াটা পঁয়ত্রিশশো টাকা দেখতে পাচ্ছেন। আর নিচে নান জোড়াটা কত?
এটা না না, এটা হেলমেট, হেলমেট জোড়া তিন হাজার টাকা চাওয়া দাম, ভালো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা হেলমেট, হেলমেটটা কত? আচ্ছা তিন হাজার টাকা চা চাওয়া দাম। আচ্ছা আলোচনা সাপেক্ষে কমাই দিবে, সমস্যা নেই।
জি।
মুখী, মুখী কি জোড়া?
আর মুক্তি জোড়া পনেরোশো টাকা, মাঝে ডিম পার ডিম পেয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা মাদিরা ডিমে চলে আসছে, দেখতেই পাচ্ছেন মাদিরা ডিম পারছে, আজকে একটু দুর্বল হয়ে গেছে।
জি, ডিম পার সাইজকে জি জি।
পনেরোশো টাকা জোড়া।
এই জোড়া যাচ্ছে পনেরোশো টাকা, নিলে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা হলে এই মুখী জোড়াটা নিতে পারবেন।
মুখী জোড়া,
নিচে লক্ষা সিরাজি মাত্র পনেরোশো টাকা করে।
লক্ষা জোড়া মাত্র পনেরোশো টাকা। আজকে আখির দাম লাগাইছি পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, আকরি আকরি দাম লাগাই দিচ্ছে শরীফ মামা, মাত্র পনেরোশো টাকা জোড়া।
জি
আর এখানে দেখতেই পাইলেন মাত্র ছয়শো টাকা হলে এখান থেকে নিতে পারবেন।
জি জি ছয়শো টাকা জোড়া।
রেসার আছে, গিরুবাজ আছে, খুব সুন্দর সুন্দর কবুতর আছে।
হ্যাঁ, গিরিবাজ যা আছে সব ছয়শো টাকা জোড়া, যে জোড়া না ছয়শো টাকা জোড়া গিরিবাজ
মামা কিন্তু খুবই পুরানো পাইকার আমাদের, তো দেখতেই পাচ্ছেন দর্শক। আমি প্রতিবারের মতোই শরীফ মামার ভিডিও করার চেষ্টা করি।
আছে, অনেকটি আছে, দেখাই দিচ্ছি এক মিনিট, ভিডিওটা শেষ করে দিতেছি।
আপনারা শরীফ মামা কই জিজ্ঞেস করেন, তো আমি চেষ্টা করি শরীফ মামার ভিডিও করার জন্য। তো শরীফ ভাই, নাম ফোন নাম্বারটা?
জি, আমার নাম মোহাম্মদ শরীফ, ঠিকানা Maniknagar, mobile number zero one eight four three eight double five eight three nine.
অসংখ্যবার আমি শরীফ মামার ফোন নাম্বার দিয়ে দিছি। আমার মামা, আপনাদের ভাই বা মামা যাই বলেন না কেন, তো শরীফ ভাই আসলে খুবই পুরনো পাইকার এবং খুব বিশ্বস্ত পাইকার উনি, দেখতেই পাচ্ছেন দর্শকরা।